আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এমন একটা সময় বর্তমানে পার করছি যে যে সময়টার মধ্যে বাংলাদেশের প্রায় দশ থেকে বারোটি জেলা পানিবন্দী, পানির কবলে। তো এই বন্যা কবলিত মানুষদের জন্য, পানিবন্দী মানুষদের জন্য কিছু জরুরি মাসালা ওনাদের জানা প্রয়োজন। সে প্রেক্ষিতে কিছু জরুরি মাসালা নিয়ে আলোচনা করতে এসেছি। প্রথমত, অনেকেই মনে করতে পারেন যে এই বন্যার নোংরা কিংবা এই ঘোলাটে পানি দ্বারা কীভাবে অজু করব, অজু হবে কি না, এ নিয়ে অনেকের সন্দেহ থাকতে পারে। তো প্রথমেই বলে রাখি, বন্যার পানি পবিত্র, কারণ সেটা যদিও ঘোলাটে বা নোংরা দেখা যায়, তবে সেটা প্রবাহিত পানির হুকুমে। এই জন্য বন্যার পানি দ্বারা অজু গোসল হবে। এমনকি যদি পানিতে ভিজে থাকার কারণে অজুতে যেই অঙ্গগুলা ধোয়া ফরজ, সেই অঙ্গগুলা যদি পানির দ্বারা ভিজে যায়, আপনার অনিচ্ছা সত্ত্বেও ভিজে যায়, তবু আপনার আর অজু করতে হবে না বা অজুর প্রয়োজন হবে না, বরং আপনার অজু আদায় হয়ে যাবে। যদি বন্যার পানি দ্বারা অজুর যে অঙ্গগুলো আছে, যে অঙ্গগুলা অজুতে ধোয়া ফরজ, এই অঙ্গগুলা যদি এই বন্যার পানি দ্বারা ভিজে যায়, তাহলে আপনার আর অজু দ্বিতীয়বার করতে হবে না। দ্বিতীয় মাসালা হচ্ছে যে বন্যা কবলিত যারা পানিবন্দী মানুষ, ওনারা নামাজ পড়ার ক্ষেত্রে অনেকে রুকু কিংবা সেজদা করতে পারবেন না। তো ওনাদের জন্য হুকুম হচ্ছে যে রুকু সেজদার ক্ষেত্রে ইশারা দেওয়াই যথেষ্ট। তবে এটা খেয়াল রাখা উচিত যে রুকু থেকে সিজদা যখন ইশারা দেওয়া হয় তখন মাথাটা আর একটু ঝুঁকাইতে হবে। রুকুতে যতটুকু মাথা ঝুঁকানো হয় তার চেয়ে সিজদাতে একটু বেশি মাথা ঝুঁকাইতে হবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তৃতীয়ত হলো যে যদি পানি বেশি থাকার কারণে যদি কিবলার দিক নির্ণয় না করা যায়, তাহলে যেদিকে মনের প্রবল ধারণা হয় যে ওদিকে কিবলা হতে পারে, সেদিকে ফিরেই নামাজ পড়বেন। যদিও সেই দিক পরবর্তীতে আপনার কাছে পরবর্তীতে প্রমাণিত হয় যে ওইটা পশ্চিম দিক ছিল না বা কিবলার দিক ছিল না, তবুও আপনার নামাজ দোহরাইতে হবে না। চতুর্থ হলো, যদি এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে আপনার সুন্নত পড়া, সুন্নত যে নামাজগুলো আছে সেগুলো পড়া কষ্টসাধ্য হয়, তাহলে আপনি এই সুন্নত ছাড়তে পারেন। এরপরে যে মাসালা সেটা হলো যে যদি কোনো মানুষ মারা যান, তাহলে ওনাকে যদি কোনো মাটি না পাওয়া যায় দাফন করার জন্য কিংবা কোনো জায়গায় লাশ রাখার কোনো ব্যবস্থা না থাকে, তাহলে ওনার লাশকে আপনারা ভাসায় দিতে পারেন। তো মোহতারাম হাজরিন, এতটুকুই ছিল প্রাথমিক যে মাসালাগুলা। বাকি আমরা এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ, এবং আমরা একে অপরের জন্য দোয়া করব আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এই বন্যা পরিস্থিতি থেকে হেফাজত করেন, আমিন।